রাতের অন্ধকারে বিজেপি কার্যকর্তার বাড়িতে অগ্নিসংযোগ করে সপরিবারে তাকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। বুধবার রাতে ওন্দার নাকাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের নন্দনপুরের এই ঘটনায় রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালে ওই গ্রামে যান ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। বিজেপি নেতৃত্বের তরফে দাবি করা হয়েছে, ওই দিন রাতে দলের ওন্দা বিধানসভা মিডিয়া সেলের কো কনভেনার তাপস বারিক সপরিবারে তার নন্দনপুরের বাড়িতে ঘুমিয়েছিলেন। ঠিক সেই সময় কেউ বা কারা তার মাটির বাড়িতে আগুন লাগিয়ে দেয়। অল্পের জন্য তারা প্রত্যেকে প্রাণে বাঁচলেও মাটির বাড়ি আগুনে সম্পূর্ণ পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত ওই বিজেপি কার্যকর্তা তাপস বারিক বলেন,
ঘটনাটা গতকাল আমি নাকাজুড়ি থেকে ফিরছিলাম আর কি, প্রায় 8:30টার সময় সম্মেলন থেকে। সে সম্মেলন থেকে ফেরার পরে আমি আমার দোকানে যথারীতি যেরকম আমি থাকি আর কি, আমার সিএসপি দোকান আছে আর কি, আমি আরএমপি প্র্যাকটিস করি, গ্রামের প্র্যাকটিস করি। সেক্ষেত্রে আমার কিছু মানে ওখান থেকে মূলধন ছিল 1,20,000 টাকার মতো ওখানে ছিল আমার। দিয়ে তারপর আমি ওই জায়গা থেকে যখন আমি বাড়ি যাই, বাড়ি যেয়ে যথারীতি খাওয়া দাওয়া করে শুয়ে থাকি। শুয়ে থাকার পরে মা হঠাৎ করে বুঝতে পারে যে কি একটা যেন এদিকে যাতায়াত করছে। দিয়ে মানে আমরা চেঁচামেচি করার পরে গ্রামের লোক আসে, গ্রামের লোক এসে শিকলটা খুলে দেয়, আমরা কোনো মধ্যে প্রাণে বেঁচে ফিরি। আর আমি তারপরে ওদের পেছনে পেছনে ধাওয়া করি, ওখানে বলে যে পার্টি করলে সারা মেরে দেবো, এরকম হুমকি দেয়। তারপরে আমরা ওখান থেকে ফিরে চলে আসি। গোটা বাড়ি তখন আমার সারা জ্বলে গেছে। গ্রামবাসীর সহযোগিতায় আমি মোটামুটি আমার পরিবার আজকে বেঁচে ফিরেছি। অভিযোগটা এই তৃণমূলের দুষ্কৃতী করেছে এটা, কারণ আমি বিজেপি করি, তার জন্য বিজেপি করার অপরাধে আমাকে এই করেছে। তো অবশ্যই আতঙ্কিত আমি, এর সঠিক বিচার চাই। এটা কারা করলো, কারা ঘটালো, এটা আমি সঠিক তদন্ত চাই। কেন আমার উপরে এটা অ্যাটাক করা হলো? আমার বাড়িতে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমার বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, আমার জিনিসপত্র, আসবাবপত্র, আমার প্রয়োজনীয় ডকুমেন্টস, আমার যা দোকানের যাবতীয় জিনিস ছিল, কম্পিউটার থেকে শুরু করে প্রিন্টার থেকে শুরু করে আমার মনিটর থেকে সব ভাঙচুর করে লুটপাট করেছে। এমনকি আমার ক্যাশ 1,10,000 টাকা ছিল, সেটা পর্যন্ত নিয়ে ওরা পালিয়ে গেছে ওখান। কারণ আমার হামলা হয়েছে দোকানে, প্রথমে আমার হামলা হয়েছে, তারপর আমার বাড়িতে হামলা হয়েছে। মানে আমাকে টার্গেট করেছিল আমাকে মেরে ফেলার। দোকানে আমি প্রায় দিন থাকি, দোকানে যেহেতু পাইনি বলে বাড়িতে গিয়ে আমার হামলাটা, অ্যাটাকটা করে আমার উপরে। মানে রাত্রি তখন বাজবে 2:30টার সময়।
পরে এদিন ওই ঘটনার প্রতিবাদে ও দুষ্কৃতীদের দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তারির দাবিতে নাকাইজুড়ি পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখান বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা।
হামলা করা হলো কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও।
তাপস বারিকের উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে আজকে এই পুলিশ ক্যাম্প ঘেরাও চলছে, চলবে। শক্তিবাবু তাপস বারিকের উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে আজকে এই পুলিশ ক্যাম্প ঘেরাও চলছে, চলবে। অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে।
ওই অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অমরনাথ শাখা বলেন,
প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনাদের কয়েক জায়গাতে সিসি ক্যামেরা রয়েছে, ইমিডিয়েট তদন্ত করে যাতে দোষীদের গ্রেপ্তার করা হয় এবং একটা উচিত শিক্ষা দেওয়া হয় এবং যে অসহায় পরিবার যাদের আজকে কোথাও থাকার জায়গা নেই, পুলিশ প্রশাসন গিয়েছিল দেখে এসছে, তাদের যাতে কিছু ব্যবস্থা করা হয় তার জন্য আমরা পুলিশের কাছে আবেদন জানাবো। আমরা অলরেডি রাজ্য নেতৃত্বকে, কেন্দ্রীয় নেতৃত্বকে বিষয়টা আমরা জানিয়েছি, অলরেডি খবর পৌঁছে গেছে। তো সেইভাবে পুলিশকেও বলবো যে তৎপর হয়ে এই ঘটনার প্রকৃত যাচ করে যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় তার আবেদন আপনাদের কাছে জানাচ্ছি।
এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি, তাই প্রতিক্রিয়া মেলেনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.